অফিসে 32 জন মহিলা কর্মী আছে। ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? সমাধান। পুরুষ কর্মী is to মহিলা কর্মী, দুইটা অনুপাত দেওয়া আছে 9:16। পুরুষ কর্মী ভাগ মহিলা কর্মী সমান সমান 9 ভাগ। এখন পুরুষ কর্মী ভাগ মহিলা কর্মী আছে 32 জন, তাহলে 32 9 ভাগ 16, অতএব পুরুষ কর্মী হবে সমান সমান 9 গুণন 32 ভাগ হবে 16, 16 দুগুণে 32, তাহলে 9 দুগুণে 18, পুরুষ কর্মী আছে 18 জন। এখন বলা হয়েছে ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে, তাহলে লিখব অফিসে মোট কর্মী সমান সমান 18 যোগ মহিলা আছে 32, যোগ করলে 50 জন, মোট কর্মী আছে 50 জন। তাহলে লিখব 50 জনের মধ্যে পুরুষ 18 জন, যেহেতু শতকরা বের করতে বলছে, অতএব একজনের মধ্যে পুরুষ কর্মী 18 ভাগ 50 জন, 100 জনের মধ্যে পুরুষ কর্মী 18 গুণন 100 ভাগ হবে 50, 50 দুগুণে 100, 18 দুগুণে 36 জন। তাহলে শতকরা ওই অফিসে পুরুষ কর্মী আছে 36।